Saraswati puja সবার জন্য সমান হয় না। কেউ তার প্রিয় মানুষের হাত ধরে ঘুরবে, কেউ তার প্রিয় মানুষের হাত অন্য কারোর হাত ধরে ঘুরতে দেখবে। সবশেষে আফসোস এটাই থেকে যাবে কি যাকে আমি সব থেকে বেশি চেয়েছিলাম, যাকে আমি সব থেকে বেশি ভালোবাসছিলাম, সেই মানুষটাই আর আমার নেই। সে পুজোতে অন্য কারোর হাত ধরে ঘুরবে। আর সেইটা ভাবতে ভাবতে আমার বুক ভেঙে চুরমার হয়ে যাচ্ছে।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, মুহি রাধা ময়রা যাইমু।
এই তো আর কয়েকটা দিন, তারপরেই তো সরস্বতী পুজো। সবাই তাদের প্রিয় মানুষের সাথে হাত ধরে ঘুরবে, আর আমি বাড়িতে বসে তাদের রিলস দেখব।
কইও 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 রে ভ্রমর।
আমার কপালে যে আছে তাকে বলতাছে, আপনি ভালোবাসার দিক দিয়ে জিতবেন, কিন্তু কখনো ঠইকা যাবেন না, এটা গ্যারেন্টি দিতে পারি।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও কইও।